মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী, সর্বশেষ নবী। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কিয়ামত পর্যন্ত কোনো নবী নাই। আজকে 1400 বছর পর্যন্ত দিন চলে আসছে, দিনের কোনো পরিবর্তন, যে যুগের পরিবর্তন হয়েছে, দিন ইসলামের মাসলা মাসাইলের কোনো পরিবর্তন। ভাই সাহেব, আরেকটা কথা মনে হয়েছিল কইলেই তা, আমরা যখন মাদ্রাসায় পড়ি তখন আমাদের দেশে ছিল টাট্টি, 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 টাট্টি চিনছেন না বোধ? টাট্টি তো ঘরের সঙ্গে অ্যাটাচ, জি, কলা পাতার বানানো, বাঁশের বানানো, সলার শট, কথা কয় না, ফুসকুনির পারও খালের পার, বাড়ির থেকে বদনাম দিয়ে ফানি লইয়া, ঠিক কিনা বে ঠিক? দুর্গন্ধ তো মোটেও নাই, যে ছিল পোকামাকড় ছিল কিনা, টাট্টি হয়ে গেছে বাথরুম। কোন রুম? যুগের পরিবর্তনে বর্তমানে ওয়াশরুম। কি রুম? ওয়াশরুম। এবার শোনেন, ছেলে তাকে বিদেশ সিঙ্গাপুর, ওখান থেকে ছেলে টেলিফোন করে বাপ আব্বা পারে বলছে, আব্বা একজন ফার্স্ট ক্লাস ইঞ্জিনিয়ার আমি পাঠাবো, জায়গাটা দেখাই দিবেন, জায়গাটা মেপা দিবে, ইঞ্জিনিয়ার দিয়ে আমি প্ল্যান করাইতেছি, আপনাদের জন্য একটা 2 প্যালেস 3 প্যালেস একটা বাড়ি হবে। জীবনভর টিনের ঘরে তাইকা সনের ঘরে তাইকা কষ্ট করছেন, এখন আমি বড় হইয়া টাকা পয়সা রুজি করি, আপনাদেরকে আর কষ্ট দিতে রাজি না। এবার বাড়ির প্ল্যান হয়ে গেল, বাবার কাছে টাকা পাঠাইতেছে, কাজকর্ম হইছে। হঠাৎ করে ছেলে টেলিফোন করে জিজ্ঞেস করে, আব্বা কাজটা কতটুকু হয়েছে? বলে, বাবা ঘরের রুমের ভিতরে টাইলস টাইলস লাগানো সব কমপ্লিট, বাথরুমের টাইলসটা কালকের থেকে লাগাইব। ছেলে আশ্চর্য হয়ে ডাক দেখো, আব্বা বাথরুমের টাইলস কোথার থেকে, ওয়াশরুমের টাইলস কোথার থেকে নিছেন? বলে, কেন, কিশোরগঞ্জের বাজার থেকে। বলে, আব্বা সর্বনাশ করছেন, ওয়াশরুমটা হইতে হবে জীবাণুমুক্ত। জীবনভর আপনারা কষ্ট করেছেন, এখন আপনারা বুড়াবুড়ি, জীবাণুমুক্ত ওয়াশরুম, সুতরাং এই ওয়াশরুমে কিশোরগঞ্জ বাজারের এই থার্ড ক্লাস টাইলস লাগানো যাবে না। সিঙ্গাপুর থেকে আমি পাঠাইতেছি টাইলস, ওই টাইলস জীবাণুমুক্ত টাইলস লাগাইতে হবে বাথরুমে, ওয়াশরুমে। ওয়াশরুমের মধ্যে সিঙ্গাপুর থেকে আনা টাইলস, জীবাণুমুক্ত সুগন্ধযুক্ত টাইলস লাগাইছেন। এবার আমি জিজ্ঞেস করতে চাই, আমরা যখন মক্তবে পড়তাম কারি সাহেবরা আমাদেরকে শিখাইত, টাট্টিতে যাওয়ার সময় বাম পাও ভিতরে প্রবেশ করিয়া, কোন পাও? বাম পাও। এখন যেহেতু বাম পাও, এখন যেহেতু টাট্টিয়ার নাই, ওয়াশরুম দামি টাইলস, সুগন্ধযুক্ত টাইলস। এখন মনে হয় কয়েক বছর আগে সংসদে বিল পাশ হয়েছে, বাম পাও দিয়া এই সুগন্ধযুক্ত দামি টাইলসের ওয়াশরুমে যাওয়া মান সম্মানের খানি, এখন থেকে দুই পাও একসাথে দিয়ে যাইতে হবে। বলেন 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 জি। ওয়াশরুমের ভিতরে যাইবেন কোন পাও? কোন পাও? টাট্টি বাথরুম আর ওয়াশরুমে পরিণত হয়েছে। ইসলামের সুন্নতের কোনো পরিবর্তন পরিবর্তন। পরিষ্কার ভাষায় বলছি, দুনিয়া ডিজিটাল হতে পারে, দুনিয়া স্মার্ট হতে পারে, আজকে হাইওয়ে রাস্তা এক্সপ্রেসওয়ে হতে পারে, পদ্মা ব্রিজ হতে পারে, কর্ণফুলী টানেল হতে পারে, ইসলামের বিধানের পরিবর্তন হবে না। হবে? হবে না। পাহারাদারকে? পাহারাদার, পাহারাদার, পাহারাদার উলামায়ে কেরাম। মনে থাকবে তো? মনে থাকবে তো? আমরা পাহারাদারি যুগে যুগে করে আসছি। বাংলাদেশ স্বাধীনের পরে, যখন বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে আইয়ুব খানের ফ্যামিলি প্ল্যানিং আইনের পাহারাদারি করেছেন শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি। এই দেশ যখন বিজাতিদের হাতে চলে যাবে, রাজনৈতিকভাবে দেশের যখন ইসলামকে বারোটা বাজাইছেন, তখন পাহারাদারি করেছেন হজরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই। এই দেশে যখন শিখা চিরন্তন জ্বালায় দেশের মানুষকে যখন মুশরিক বানাইতে চেয়েছে, সেইগুলো হাদিসের নেতৃত্বে পাহারাদারি এদেশে আমরা করেছি। তসলিমা নাসরিন যখন কোরআন পরিবর্তনের কথা বলেছে, বাইতুল মুকাররমের খতিব উবাইদুল হকের নেতৃত্বে পাহারাদারি আমরা করেছি। হাইকোর্ট থেকে ফতোয়ার বিরুদ্ধে যখন রায় দিয়েছে, মুফতি আমির নেতৃত্বে পাহারাদারি আমরা করেছি। শাহবাগে নাস্তিকার মুরতাদরা একত্রিত হয়ে আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে যখন কটূক্তি করেছে, আল্লামা আহমদ শফির নেতৃত্বে শাপলা চত্বরকে রক্তে ভাসায় আমরাই পাহারাদারি করেছি। আমরা দিন ইসলামের, দিন ইসলামের, দিন ইসলামের পাহারাদার। মাঝখানে আরও অনেক কথাবার্তা আইছিল। আমার ভাইজান যখন আইসা গেছে, আমার ছোটো ভাই উনি যখন আইসা গেছে, আমি এই কথাগুলি আর বললাম না। একটা কথা আপনারা ভুলে গেছেন, শোনেন, একটা কথা আপনারা ভুলে গেছেন, এটা শুধু মনে করাইতে চাই। হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির কথা বলতেছিলাম। শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির ছেলে শাহ অলিউল্লাহ সর্বপ্রথম কোরআন শরীফের ফার্সি ভাষায় তর্জমা করেছেন। আর ওনার ছেলে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী সর্বপ্রথম কোরআন শরীফের ফার্সি ভাষায় তফসির করেছেন, তফসির আজিজি। ওই তফসির আজিজির ভিতরে লিখেছেন, আল্লাহ পাক সুন্দর বস্তুটাকে তৈরি করে 100 ভাগে ভাগ করেছেন।
এক বাঘরে আল্লাহ পাক আলাদা কইরা 99 বাঘ আল্লাহর কাছে রাইখা এক বাঘকে করেছেন দুই ভাগ, দুই ভাগ করে এক ভাগ দিয়ে আল্লাহ ইউসুফ আলাইহিস সালামকে বানাইছেন, আরেক ভাগ দিয়া তামাম পৃথিবী বানাইছেন।